একই দিনে তিনটি পঞ্চায়েতে ডেপুটেশন দিতে গিয়ে ক্ষুব্ধ সিপিআইএম কর্মীরা। সেই তিনটি পঞ্চায়েতের মধ্যেই নেই কোনো পরিবেশ, নেই পঞ্চায়েত সচিব, আর সচিব থাকলেও নেই জিআরএস কিংবা অন্যান্য কর্মী। যার পরিপ্রেক্ষিতে সিপিআইএম কর্মীরা তাদের ডেপুটেশন পত্র তুলে দিয়ে আসেন গ্রুপ ডি কর্মচারীদের হাতে। পরবর্তী সময় ডেপুটেশন তুলে দিয়ে এসে সাংবাদিকদের ক্যামেরার সামনে সিপিআইএম কর্মীরা বর্তমান শাসক দলের সমালোচনা করেন। শুক্রবার দুপুরবেলা মধুপুর অঞ্চল কমিটির উদ্যোগে কমলাসাগর বিধানসভার তিনটি পঞ্চায়েত যথাক্রমে মধুপুর পঞ্চায়েত, দক্ষিণ মধুপুর পঞ্চায়েত এবং লেম্বুতুলি পঞ্চায়েতের জনগণের বিভিন্ন দাবি নিয়ে ডেপুটেশনে মিলিত হয়। ওই ডেপুটেশনে উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলা কমিটির সদস্য হিরণ্ময় নারায়ণ দেবনাথ, মধুপুর অঞ্চল সম্পাদক ঝুটন রায়, বিভাগীয় কমিটির সদস্য সত্যেন্দ্র দেব, অঞ্চল সদস্য কমল ভৌমিক সহ অন্যান্যরা। ওই দিন প্রথমে দক্ষিণ মধুপুর পঞ্চায়েতে ডেপুটেশনে গিয়ে পঞ্চায়েত সচিব সহ জি আর এস কে না পেয়ে এক প্রকার ক্ষুব্ধ নেতৃত্বরা। যদিও পরবর্তী সময়ে এক গ্রুপ ডি কর্মচারীর হাতে ডেপুটেশন তুলে দিয়ে আসেন। পরবর্তী সময় ছুটে আসেন মধুপুর পঞ্চায়েতে, সেখানে এসেও কোনো আধিকারিকের দেখা পায়নি। পরবর্তী সময় এক মহিলা আধিকারিকের হাতে তা তুলে দিয়ে আসেন। পরবর্তী সময় চলে আসে লেম্বুতুলি গ্রাম পঞ্চায়েতে, সেখানে এসেও কারোর দেখা পায়নি। যার পরিপ্রেক্ষিতে এক প্রকার ক্ষুব্ধ হয়ে নেতৃত্বরা বর্তমান শাসক দলকে তুলোধনা করেন। তাদের বক্তব্য হলো, বর্তমানে প্রত্যেকটি পঞ্চায়েতই কর্মী স্বল্পতা রয়েছে, সাধারণ জনগণ কোনো পরিষেবা পাচ্ছে না। এদিকে জেলা কমিটির সদস্য হিরণ্ময় নারায়ণ দেবনাথ বলেন, বর্তমান সরকারের আমলে রেগার কাজ নেই বললেই চলে। যেখানে বলা হয়েছিল বছরে একশো দিনের কাজ থাকবে, সেখানে এখন গড়ে তিরিশ দিনও হচ্ছে না। তাই রেগার কাজ বৃদ্ধির দাবি রাখেন। পাশাপাশি এল I machine এবং জলের পাম্প ইত্যাদি কৃষকদের স্বার্থে অতি দ্রুত সারাই করে জলের ব্যবস্থা করতে হবে। পাশাপাশি বিভিন্ন এলাকায় রাস্তাঘাট বেহাল দশায় পরিণত হয়ে আছে, সেদিকে নজর দিতে আহ্বান রাখেন। পরবর্তী সময় বলেন, যদি তাদের দাবিগুলি পূরণ করা না হয় আগামী দিন দল বৃহত্তর আন্দোলনে নামবে বলেও হুঁশিয়ারি দেন।
ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী মধুপুর অঞ্চল কমিটির উদ্যোগে আজকে দক্ষিণ মধুপুর, মধুপুর এবং লেম্বুতলি পঞ্চায়েতে, এই তিনটি পঞ্চায়েতে আমরা ডেপুটেশনে মিলিত হয়েছি। আমাদের এই তিনটি পঞ্চায়েতের ম্যাক্সিমাম যে প্রবলেমগুলো সেগুলো হচ্ছে আপনার সাবমার্সিবলগুলো প্রায় পঞ্চাশ শতাংশ বিকল হয়ে আছে, এগুলা রিভাইভ করা। আপনার এলআই মেশিনগুলো দেখলাম আমরা, এগুলাও অনেকাংশে বিকল হয়ে আছে, এগুলো পুনরায় চালু করা। রেগার কাজ যেটা আগে একশো দিনের হতো, এখন প্রায় হচ্ছে না বলেই চলে, সময় মতো মজুরি পাচ্ছে না। এগুলা রেগার কাজ বাড়ানো এবং সময় মতো মজুরি দেওয়া শ্রমিকদের। পাশাপাশি এই পঞ্চায়েতের মধ্যে অনেকগুলা রাস্তা আছে যে রাস্তাগুলা মানে একেবারে মানে দুর্দশায় জর্জরিত, এই রাস্তাগুলো দিয়ে মানুষ হাঁটতে অসুবিধা হচ্ছে, বৃষ্টি হলে আরও বেশি সমস্যা হচ্ছে। এগুলো দ্রুত সারাই করা, কিছু নতুন সোলিং বসানো এবং কিছু সোলিং রাস্তাগুলোকে পূর্বতন সরকার যে সোলিং রাস্তাগুলো করে গেছে এগুলোর মধ্যে পিচ করা, এই হচ্ছে আমাদের মূলত দাবি। আমরা দেখলাম যে এই তিনটি পঞ্চায়েতে গিয়েই আমরা সবচেয়ে বেশি আশ্চর্যের হচ্ছে দক্ষিণ মধুপুর পঞ্চায়েতে গিয়ে আমরা দেখলাম একজন জিআরএস, হ্যাঁ, পঞ্চায়েত সচিব নেই, আরপিএম নেই। আমরা জিজ্ঞাসা করলাম, বলল যে তারা বদলি হয়ে গেছে, পঞ্চায়েত সচিব অনেকদিন বদলি হয়েছে কিন্তু এখন পর্যন্ত উনি পঞ্চায়েতে আসেননি। আমরা গেলাম মধুপুর পঞ্চায়েতে, গিয়ে দেখলাম শুধু পঞ্চায়েত সচিব, একজন স্টাফও নেই। তদ্রূপ আমরা লেম্বুতলিতে আসলাম, এসে দেখি একজন পঞ্চায়েত সচিব। ওনাকে জিজ্ঞাসা করলাম পঞ্চায়েতে কি স্টাফ নেই? উনি তো সরাসরি আমাদের কাছে বললেন যে পঞ্চায়েতের স্টাফের অভাব। মানে আমরা একেবারে সরেজমিনে এসে প্রত্যক্ষ করলাম যে পঞ্চায়েতগুলোতে কর্মী সংখ্যাই কমছে, পঞ্চায়েত কাজ পঞ্চায়েতের কাজ হচ্ছে না। যদিও সরকার আসার পর প্রধান উপপ্রধানের ভাতা বৃদ্ধি করেছে, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। প্রাথমিকভাবে আমরা আগেও একটি পঞ্চায়েতে ডেপুটেশন দিয়েছি, আমরা পোস্টারিং এর কাজ করেছি, এখন প্রতিনিধিমূলক ডেপুটেশন দিচ্ছি। এরপরে আমরা গণ অবস্থান করব, মিছিল করব, রাস্তা রোকো করব। তারপর যদি আমাদের সমস্যাগুলি না সমাধান হয় তাহলে মিছিল করে এসে পঞ্চায়েত ঘেরাও কর্মসূচিতে যেতে আমরা বাধ্য হব।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।